মহিমাচরণ একটি প্রশ্ন করলেন, কি কর্মের দ্বারা তাকে পাওয়া যেতে পারে? ঠাকুর বললেন, এ কর্মের দ্বারাই তাকে পাওয়া যাবে আর এ কর্মের দ্বারা তাকে পাওয়া যাবে না তা নয়, তার কৃপার উপরে নির্ভর করে। তবে ব্যাকুল হয়ে কিছু কর্ম করা যেতে পারে, ব্যাকুলতা থাকলে তার কৃপা হয়। অবশ্য একটা সুযোগও হওয়া চাই। তবে একটা গল্প শোন। একজনের বাড়িতে ভারী অসুখ, যায় যায় অবস্থা। দেখতে এসে একজন বলল, স্বাতী নক্ষত্রে বৃষ্টি হবে, সেই বৃষ্টির জল মড়ার খুলিতে পড়বে, খুলির পাশে থাকবে একটা ব্যাঙ, আর একটা সাপ সেই ব্যাঙটাকে তেড়ে যাবে। ব্যাঙকে ছোবল মারার সময় ব্যাঙটা যেই লাফ দিয়ে পালাবে, অমনি সাপের বিষ মড়ার মাথার খুলিতে পড়বে। সেই বিষের ওষুধ যদি খাওয়াতে পারো তবে রোগী নিশ্চয়ই বেঁচে যাবে। যার বাড়িতে অসুখ সেই লোক দিনক্ষণ দেখে বাড়ি থেকে বেরোলো আর ব্যাকুল হয়ে ওইসব খুঁজতে লাগলো। মনে মনে সে ঈশ্বরকে ডাকছে আর বলছে, হে ঠাকুর, তুমি যদি জোটপাট করে দাও তবেই হয়। এই রূপে যেতে যেতে সত্যি সত্যি সে দেখতে পেল একটা মড়ার মাথার খুলি পড়ে রয়েছে। দেখতে দেখতে এক পশটা বৃষ্টিও হলো। তখন সে ব্যক্তি বলছে, হে গুরুদেব, মড়ার মাথার খুলি পেলাম, স্বাতী নক্ষত্রের বৃষ্টি হলো, এই বৃষ্টির জল খুলিতে জমছে, এবার কৃপা করে কয়েকটি যোগাযোগ আরও করে দাও ঠাকুর। ব্যাকুল হয়ে ভাবছে, এমন সময় সে দেখে একটা বিষধর সাপ আসছে। সাপকে দেখে লোকটির মনে আনন্দ ধরে না, তার বুক দূর দূর করতে লাগলো। সে কাতরভাবে বলল, অনেকগুলো যোগাযোগ হয়েছে ঠাকুর, এখন কৃপা করে বাকিগুলো মিলিয়ে দাও। বলতে বলতে ব্যাঙও এলো। সাপটা ব্যাঙকে তাড়া করে যেতেও লাগলো। মড়ার মাথার খুলির কাছে এসে যেই ছোবল দিতে যাবে, ব্যাঙটা লাফিয়ে গিয়ে ওদিকে গিয়ে পড়ল। অমনি সাপের মুখের বিষ পড়ল খুলিটার মধ্যে টসটস করে। লোকটি তখন হাততালি দিয়ে আনন্দে নাচতে লাগলো। তাই তো বলছিলাম, ব্যাকুলতা থাকলে সব যোগাযোগই হয়ে যায়।